বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে আরেকটি শুভ সংবাদ জানাচ্ছি। গত শনিবার 15ই মার্চ সন্ধ্যা 7টা 30 মিনিটের সময় মোহাম্মদ সুমন সরকার MSc পাস করেছেন। সে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে, জার্মানের মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন। বাসা হইল 13 নম্বর সেক্টর, পাঁচতলা বাড়ি। মেয়ে ব্র্যাক ইউনিভার্সিটি থেকে ফার্মাসি থেকে অনার্স মাস্টার্স করেছেন। বাসা হইল গাজীপুর, স্থানীয় মেয়ে, প্রভাবশালী মেয়ে। এই দুই ফ্যামিলি আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কথাবার্তা বলে উভয়ের সিদ্ধান্ত অনুযায়ী ইনশাল্লাহ গত 15ই মার্চ রোজ শনিবার ইফতারের পর 7টা 30 মিনিটের সময় ইনশাল্লাহ দুই পক্ষের শুভ বিবাহের কাজ মমতাজ মহল কমিউনিটি সেন্টার ইনশাল্লাহ সমাধা করা হয়। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, বন্ধন মিডিয়ার মাধ্যমে জানি এইভাবে আমরা সারাক্ষণ এইভাবে বিয়া শাদির কাজ করে জেনে যেতে পারি। আজকে আপনাদের ভিডিওটা আমাদের যেহেতু 5টায় বন্ধ করে ফেলি অফিস, সময় অপেক্ষা আমরা করতে পারি নাই, জানাইতে পারি নাই। আজকে আমরা আপনাদের সকলকে জানাই দিলাম। আপনার ভিডিওটা লক্ষ্য করে দেখবেন আমরা কিভাবে আমরা প্রতিনিয়ত কাজ করি। এই যে রমজান মাসে আমরা বেশ কয়েকটা বিয়া শাদী দিয়েছি ইনশাল্লাহ। এই গত শনিবার আমরা একটা দিলাম, আগামী এই সপ্তাহে আমরা ইনশাল্লাহ আরও দুইটা বিয়ে হবে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। শুক্রবার আরেকটা বিয়ে বাড্ডাতে হবে ইনশাল্লাহ আমাদের। হ্যাঁ, বরিশালের ছেলে বরিশালের মেয়ে দুটোটাই বাড্ডার মধ্যে ইনশাল্লাহ হবে, অনুষ্ঠিত হবে মাগরিবের পর। আমাদের জন্য সবাই দোয়া করবেন, এইভাবে যেন কন্টিনিউ আমরা কাজ করে যেতে পারি। আশা করি রোজার পরে, রমজানের পরে ইনশাল্লাহ আমাদের কন্টিনিউ প্রতিনিয়ত বিয়ে হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি সকলের জোড়া জানি সুন্দরভাবে মিলে যেন সকলের সবার মুখে যেন হাসি ফুটাইতে পারি। আমি মাওলা ভাই আপনাদের জন্য আমি সবার জন্য ইনশাল্লাহ আমি কামনা করি যাতে সকলের মুখের হাসি যেন আমি ফুটাইতে পারি। এটি আমার কামনা, আর কিছুই নাই। টাকা পয়সার দিন আমি কোনোদিন টাকা পয়সা লিপসা করি নাই। টাকা পয়সা লিপসা করলে আমার 7-8টা বাড়ির মালিক হইতাম আমি এতদিন। এতদিন এই সমস্ত চিন্তা কখনোই করি নাই। আমি খালি চিন্তা করছি বিয়েটা জানি সুন্দরভাবে হয়, দুইটা ফ্যামিলি জানি সুন্দরভাবে সংসার করতে পারি, এইটি আমার চাওয়া পাওয়া ছিল আগের থেকেই। পাকিস্তান আমল থেকে আমার এই চিন্তা চেতনা ছিল যে আমি যাদেরকে বিয়ে দিচ্ছি সবাই জানি সুখে থাকে। যে ধরুন এইগুলা করতে যেয়ে আমার লাইব্রেরি শেষ করলাম, হোটেল শেষ করছি, বেকারি শেষ করছি, সব কিছু ধ্বংস করেছি আমি। এই কারণে আমার লক্ষ লক্ষ টাকা মাইর খেয়েছি পাকিস্তান আমলে। তখনকার সময় আমি কত টাকা দিয়ে ব্যয় করেছি হিসাব ছাড়া। আমি তারপরে আমি বন্ধন মিডিয়া, এই মিডিয়ার ব্যবসাটা ধরে রেখেছি। আজকে আমাদের দেখেন কোথায় স্থান আল্লাহর রহমতে। আল্লাহ আমাদেরকে কত সম্মান ইজ্জতে রেখেছে। বাংলাদেশে একটা সুনামধন্য প্রতিষ্ঠান, এত বড় সুনামধন্য প্রতিষ্ঠান আমার বন্ধন মিডিয়া হবে আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। সবাই মা বাবার দোয়া, আল্লাহর উসিলা, আল্লাহ আমাদেরকে সহায় করেছেন বিদেয় আজকে মা বাবার দোয়া ছিল বিদেয় আজকে মার আমি যত্ন করেছি, মার সেবা করেছি, মা সারাক্ষণ আমার জন্য দোয়া করেছেন বিদেয় আজকে মার দোয়াতে আজকে আমার এই সম্মান ইজ্জত পেয়েছি। টাকা পয়সা বড় কথা নয়। মা বলছেন যে সারাক্ষণ মানুষকে খাওয়াইবা, মানুষকে আপ্যায়ন করবা, এই দোয়াটাই তুমি পাবা আল্লাহর কাছে। আল্লাহ খুশি থাকবে তুমি যদি মানুষকে সেবা করো, আপ্যায়ন করো, মানুষকে সারাক্ষণ যদি ভালো ব্যবহার করে যদি খাওয়া দাওয়া করাইতে পারো, বাসার মধ্যে সারাক্ষণ মানুষকে খাওয়াইবা, মেহমানদারি করবা। তোমার দাদা যেমন মেহমানদারি করতো বাংলা ঘরের মধ্যে মানুষকে, প্রত্যেক মানুষ রাস্তাতে যাইতে গেলে বাসা নিয়ে খাওয়াইছে, ঠিক তদ্রূপ তোমার দাদার ইয়াটা রাখবা, তুমি সারাক্ষণ এইভাবে মানুষকে খাওয়াইবা, এইটাই তুমি আনন্দ পাইবা, মানুষে তোমাকে ভালোবাসবে সবাই। আসলে ঠিক মার কথা মতো আমি যে আপ্যায়ন করতেছি, যেইভাবে সারাক্ষণ দাওয়াতের উপরে থাকতেছি, এই যে 200-100 লোক প্রতিনিয়ত এক সপ্তাহ 10 দিন 15 দিন পর পর খাওয়াই, বাসার মধ্যে এত পরিশ্রম করে এই আমার ওয়াইফ যেন পাক করে সবাইকে খাওয়ায়, এই যে সবার একটা দোয়া, সবার একটা আনন্দ, এইটাই আল্লাহর কাছে আমি চেয়েছিলাম। ইনশাল্লাহ আল্লাহ আমাকে সেভাবে রেখেছেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আমি চাই ভবিষ্যতে সকলের জন্য মনের আশা পূরণ করে যেন আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আমার বন্ধন মিডিয়া জানি সারাক্ষণ অমর হয়ে থাকে। আমি থাকবো না, আমার মিডিয়া থাকবে ইনশাল্লাহ। আমি চলে যাব, আমার মিডিয়া সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ। মিডিয়া কেউ থামাই রাখতে পারবে না বন্ধন মিডিয়াটাকে, এটা চলতেই থাকবে ইনশাল্লাহ। যে পরিচালনা করে যেভাবে আমি সামনের দিকে এগিয়ে গেছি, এটা সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ, পিছনে কখনো যাবে না আল্লাহর রহমতে। মার দোয়া যেহেতু আছে ইনশাল্লাহ আমিও ভালোভাবে কাজ করে যাচ্ছি। সততার সাথে কাজ করলে, আমি জানি সততার সাথে কাজ করলে, ভালো ব্যবহার করলে, মানুষের সাথে যদি মনের মধ্যে যদি কোনো আঘাত না দেয়, সরলভাবে থাকলে ইনশাল্লাহ কেউ ঠেকাইতে পারে না, সে সামনের দিকে যাইতেই থাকবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহায় করুন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।